সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, মশার কামড়ে অতিষ্ঠ হয়নি এমন মানুষ খুব কমই আছেন। আর এই মশার ওপর বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে জানতে পেরেছেন যে স্ত্রী এবং পুরুষ সব রকম প্রজাতির মশাই মানুষের রক্ত পান করে না। আজকের ভিডিওতে আমরা জানব স্ত্রী নাকি পুরুষ কোন প্রকারের মশা আমাদের কামড় দিয়ে রক্ত পান করে থাকে। বন্ধুরা, মশা সাধারণত গাছের মিষ্টি নির্যাস, ফুলের মধু ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে। পুরুষ মশা শুধু গাছের মিষ্টি নির্যাস, ফুলের মধু ইত্যাদি খেয়ে থাকে। স্ত্রী মশারাও এগুলো খেয়ে থাকে। এছাড়াও স্ত্রী মশা মানুষ বা প্রাণীর রক্ত খেয়ে থাকে, কিন্তু পুরুষ মশা মানুষ বা প্রাণীর রক্ত খায় না। মূলত ডিম উৎপাদনের জন্য স্ত্রী মশার রক্তের প্রয়োজন হয়। মশা সাধারণত মানুষের রক্তই বেশি খায়। স্ত্রী মশাদের দূর থেকে বা অন্ধকারে মানুষকে খুঁজে পাওয়ার জন্য বাড়তি কিছু ক্ষমতা রয়েছে। মানুষের দেহের তাপমাত্রা, ঘাম এবং নিঃশ্বাসের কার্বন ডাই অক্সাইডকে এরা ক্লু হিসেবে ব্যবহার করে। এসব শনাক্তের জন্য মশাদের রয়েছে সংবেদনশীল সুর বা অ্যান্টেনা। সুর বা অ্যান্টেনাতে মশাদের ঘ্রাণেন্দ্রিয়, তাপ ইন্দ্রিয়, শ্রবণ ইন্দ্রিয় ইত্যাদি থাকে। অ্যান্টেনা ছাড়াও তারা নিজেদের চোখও ব্যবহার করতে পারে। অর্থাৎ ঘ্রাণ, তাপ ও শ্রবণ ইন্দ্রিয় ছাড়াও মশারা চোখে দেখে মানুষের কাছাকাছি পৌঁছে যেতে পারে। প্রকৃতপক্ষে মানুষের ঘামে থাকা অ্যাসিডিক অ্যাসিড হচ্ছে আসল ক্লু। মশা এই গন্ধ অনুসরণ করে এবং মানুষের খুব কাছাকাছি এলে মানুষের শরীরের তাপও শনাক্ত করতে পারে। এরপর মশা মানুষের শরীরে বসে চামড়ার ওপরে একটি উপযুক্ত স্থান বাছাই করে। এরপর তার বিশেষ সুর ঢুকিয়ে রক্ত শুষে নেয়। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো তথ্য এবং মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।